কাউমিরা তো কালকার প্রোডাকশন, এরা তো মক্তবের বাচ্চা, এদের আমি এই সমস্ত নতুন প্রোডাকশন, এ সমস্ত বাদ দেন, কোনো এক শব্দ ছিল না, হানা শব্দ ছিল না, এহা ওহা শব্দ ছিল না, কব কিধার কাহা চুনিও চুনা কোনো শব্দই ছিল না।
কাউমিরা তো কালকার প্রোডাকশন, এরা তো মক্তবের বাচ্চা। এই সমস্ত নতুন প্রোডাকশন, এই সমস্ত বাচ্চা শব্দ ছিল না, হানা শব্দ ছিল না, এহা ওহা শব্দ ছিল না, কব কিধার কাহা চুনিও চুনা কোনো শব্দই ছিল না।
তখন আমার রসুল নবী এবং রসুল হিসাবে মহান রব্বুল আলামিন নির্ধারিত করেছিলেন।
তখন আমার রসুল নবী এবং রসুল হিসাবে মহান আজকে আমি ইসলামিয়া মাদ্রাসা দরং ডিস্ট্রিক্টে যেটা আছে একটা মাদ্রাসা, এই মাদ্রাসায় আছেন আপনাদের সুপরিচিত মুফতি ওলিউদ্দিন মেজবাহি, এখানের প্রিন্সিপাল।
আজকে আমি আছি তামেজিয়া ইসলামিয়া মাদ্রাসা দরং ডিস্ট্রিক্টে যেটা আছেন বৃহত্তম একটা মাদ্রাসা। এই মাদ্রাসায় আছেন আপনাদের সুপরিচিত মুফতি ওলিউদ্দিন মেজবাহি, এখানের প্রিন্সিপাল। তো ওনার সঙ্গে আলোচনা করব বর্তমান হট টপিক যেটা চলতেছে নবুয়াত নিয়ে, নবুয়াত ও রেসালত নিয়ে বাংলাদেশের যে পরিস্থিতি হইতেছে।
ওনার সঙ্গে আলোচনা করব বর্তমান হট যেটা চলতেছে নবুয়াত নিয়ে, নবুয়াত ও রিসালাত নিয়ে বাংলাদেশের যে পরিস্থিতি হইতেছে।
আজকে ভিডিওটা বানানোর মকসদ হলো কারণ আসামে এই ভিডিওগুলো আসতেছে, আপনারা দেখতেছেন মানুষের ইমানে খলবলি হয়ে যাবে যদি নবীর শানে যদি কিছু একটা গুস্তাখি এসে যায়, মনের ভিতরে কিংবা ধারণা এসে যায়।
আজকে ভিডিওটা বানানোর মকসদ হলো, কারণ আসামে এই ভিডিওগুলো আসতেছে, আপনারা দেখতেছেন মানুষের ইমানে খলবলি হয়ে যাবে, সামনে যদি কিছু একটা গুস্তাখি এসে যায়, মনের ভিতরে কিংবা ধারণা এসে যায়।
তো আমি এই বিষয় নিয়ে আলোচনা করব মুফতি সাহেবের কাছে, ওনার থেকে জানতে চাইবো যে আসলতে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বাদেই নবী হয়েছেন, এর পূর্বে নবী ছিলেন কিনা।
তো আমি এই বিষয় নিয়ে আলোচনা করবো মুফতি সাহেবের কাছে, ওনার থেকে জানতে চাইবো আসলে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বাদেই নবী হয়েছেন, এর পূর্বে নবী ছিলেন কিনা।
এই বিষয় নিয়ে আমাদের মুফতি সাহেব তামিজিয়া ইসলামিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, ওনার থেকে কিছু কথা আমরা জানবো।
এই বিষয় নিয়ে আমাদের মুফতি সাহেব ইসলামিয়া মাদ্রাসার প্রিন্সিপাল
বারাকাতুহু নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। জানাও যে টপিকটি নিয়ে আমাদের ভাইজান শাহাদত ভাইজান, উনি অতি পরিচিত আসামের ভিতরে, উনি যেটা আলোচনা করলেন সবই জ্ঞাত, সবই অবগত বিষয় নিয়ে সবই আপনারা ফেসবুকের মাধ্যমে শুনতে আছেন।
জানা যে টপিকটি নিয়ে আমাদের ভাইজান শাহাদত ভাইজান, উনি অতি পরিচিত আসামের ভিতরে, উনি যেটা আলোচনা করলেন সবই জ্ঞাত, সবই অবগত বিষয়, সবই আপনারা ফেসবুকের মাধ্যমে শুনতে আছেন।
আমি তো আমার ক্ষুদ্র জ্ঞানে ভাবি যে এই বিষয়টা আমাদের উঠানো
আমি তো আমার ক্ষুদ্র জ্ঞানে ভাবি যে এই বিষয়টা আমাদের উঠানো
তদানীন্তন এই সময়ে
তদানীন্তন এই সময়ে
এবং এই পরিস্থিতিতে বড় একটা সংকটের বিষয়।
এবং এই পরিস্থিতিতে বড় একটা সংকটের বিষয়।
দয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান আমরা যদি ঘাটাই, নবী নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে যারা নাকি আমাদের মুখালিফিন, মুনকিরিন ইসলাম, তারা তো একটা সুন্দর সোনালী সুবিধা এবং সুযোগ পাবে আমার নবীকে নিয়ে আলোচনা করার জন্য।
দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান আমরা যদি ঘাটাই, নবী নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে যারা নাকি আমাদের মুখালিফিন, মুনকিরিন ইসলাম, তারা তো একটা সুন্দর সোনালী সুবিধা এবং সুযোগ পাবে আমার নবীকে নিয়ে আলোচনা করার জন্য।
জানা হোক, আমি ওনার কথা সরাসরি উত্তর দেওয়ার জন্য অগ্রসর হয়েছি।
জানা হোক, আমি ওনার কথা সরাসরি উত্তর দেওয়ার জন্য অগ্রসর হয়েছি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
40 বছরের সময় নবুয়ত পেয়েছেন, এই বিষয়টা
40 বছরের সময় নবুয়ত পেয়েছেন, এই বিষয়টা
আমি কোনো বিষয় ভাবি না।
আমি কোনো বিষয় ভাবি না।
দয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
উনি ওই সময় নবী ছিলেন যে সময় নাকি হযরতে আদম আলাইহিস সালাম রূহ আর জাসাদের ভিতরে গড়াগড়ি করতেছিলেন।
উনি ওই সময় নবী ছিলেন যে সময় নাকি হযরতে আদম আলাইহিস সালাম রূহ আর জাসাদের ভিতরে গড়াগড়ি করতেছিলেন।
হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণিত, বিভিন্ন মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসটিকে সহিহ বলেছেন, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন, হযরত আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত রয়েছেন।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণিত, বিভিন্ন মুহাদ্দিসিনে কেরাম হাদিসটিকে সহিহ বলেছেন, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন, হযরত আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত রয়েছেন।
দয়া রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ,
দয়া রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ,
আপনি কোন সময় থেকে নবী?
আপনি কোন সময় থেকে নবী?
তখন দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওয়া আদামু বাইনাল জাসাদি ওয়ার রূহ।
তখন দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওয়া আদামু বাইনাল জাসাদি ওয়ার রূহ।
যখন নাকি হযরত আদম আলাইহিস সালাম জিসিম এবং শরীরের ভিতরে গড়াগড়ি করতেছিলেন, রূহের ভিতরে ছিলেন, জিসিমের ভিতরে ছিলেন,
যখন নাকি হযরত আদম আলাইহিস সালাম জিসিম এবং শরীরের ভিতরে গড়াগড়ি করতেছিলেন, রূহের ভিতরে ছিলেন, জিসিমের ভিতরে ছিলেন,
তখন থেকে আমি নবী, যখন তিনি এই অস্তিত্বেই ছিলেন না।
তখন থেকে আমি নবী, যখন তিনি এই অস্তিত্বেই ছিলেন না।
যে সময় নাকি আমি তুমি রসুলেতেই কুল কায়নাত, সারা সৃষ্টি জগৎ।
যে সময় নাকি বিনা রসুলেতেই কুল কায়নাত, সারা সৃষ্টি জগৎ।
অনেক আহাদিস রয়েছেন, আমি এই সমস্ত আহাদিস এই জন্য উল্লেখ করব না, কারণ এই সমস্ত ইন্টারনেটে মজুদ, গুগলে মজুদ, প্রতীকী হাদিস নিয়ে জ্ঞাত।
অনেক আহাদিস রয়েছেন, আমি এই সমস্ত আহাদিস এই জন্য উল্লেখ করবো না, কারণ এই সমস্ত ইন্টারনেটে মজুদ, গুগলে মজুদ, প্রতীকী হাদিস নিয়ে জ্ঞাত।
আমার যেটা স্টেটমেন্ট এবং ওলামা আহলে সুন্নাত মাসলাকে আলা হযরতের পক্ষ থেকে তরফ থেকে যেটা স্টেটমেন্ট এবং যেটা আমাদের পরিষ্কার বচন, সেটা হলো যে আমার দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরের সময় বেসাদ হয়েছিলেন, নবুয়ত মিলে নাই।
আমার যেটা স্টেটমেন্ট এবং ওলামা আহলে সুন্নাত মাসলাকে আলা হযরতের পক্ষ থেকে তরফ থেকে যেটা স্টেটমেন্ট এবং যেটা আমাদের পরিষ্কার বচন, সেটা হলো যে আমার দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরের সময় বেসাদ হয়েছিলেন, নবুয়ত মিলে নাই।
নবুয়ত তো বহুত আগে উনার মিলছিলেন।
নবুয়ত তো বহুত আগে ওনার মিলছিলেন।
বেসাদ শব্দ আরবির ভিতরে একটা শব্দ রয়েছেন, বেসাদ মানে ওনাকে প্রকাশ্য করে রেজাজত দিয়েছিলেন 40 বছরের সময়।
বেসাদ শব্দ আরবের ভিতরে একটা শব্দ রয়েছেন, বেসাদ মানে ওনাকে প্রকাশ্য করে ইজাজত দিয়েছিলেন 40 বছরের সময়।
এই কথাটা যদি একটু ফয়সালা করে নেয়, তবে যারা এটা নিয়ে খোলবলি করছেন তারাও কিন্তু দুই কদম পিছনে আসবে।
এই কথাটা যদি একটু ফয়সালা করে নেয়, তবে যারা এটা নিয়ে খলবলি করছেন তারাও কিন্তু দুই কদম পিছনে আসবে।
40 আমরা মানি, কিন্তু 40 বছরের সময় নবীকে বেসত দিয়েছিলেন
40 আমরা মানি, 40 বছরের সময় নবীকে বেসত দিয়েছিলেন
প্রকাশ
এবং প্রকাশ্য করে এজাজত দিয়েছিলেন।
এবং প্রকাশ্য করে এজাজত দিয়েছিলেন।
নবী কিন্তু আগেই উনি নবী ছিলেন, নবুয়ত আগেই মিলছিলেন।
নবী কিন্তু আগেই উনি নবী ছিলেন, নবুয়ত আগেই মিলছিলেন।
এইটা কোনো ব্যাপার না যে 40 বছরের সময় নবুয়ত মিলছিলেন।
এইটা কোনো ব্যাপার না যে 40 বছরের সময় নবুয়ত মিলছিলেন।
কোন সাহাবী এরকম জিজ্ঞাসা করে নাই।
কোন সাহাবী এরকম জিজ্ঞাসা করে নাই।
প্রত্যেক সাহাবীরই একটাই প্রশ্ন ছিল, যতই হাদিস রয়েছে দেখবেন, মাতা কুন্তা নবিয়া
প্রত্যেক সাহাবীরই একটাই প্রশ্ন ছিল, যতই হাদিস রয়েছে দেখবেন, মাতা কুনতা নবিয়া
কখন নবী ছিলেন,
ওয়া মাতা জুইলতা নবিয়া, মাতা কুন্তা নবিয়া ওয়া মাতা ওয়াজাবাত লাকান নবুয়া।
ওয়া মাতা জুইলতা নবিয়া, মাতা কুনতা নবিয়া ওয়া মাতা ওয়াজাবাত লাকান নবুয়া।
কোন সময় আপনাকে মহান রব্বুল আলামিন নবুয়ত দিয়েছিলেন, এটা কেউ জিজ্ঞেস করে না।
কোন সময় আপনাকে মহান রব্বুল আলামিন নবুয়ত দিয়েছিলেন, এটা কেউ জিজ্ঞেস করে না, ইয়া রাসূলুল্লাহ 40 বছরের সময় আপনি নবুয়ত পেয়েছিলেন?
ইয়া রাসূলুল্লাহ, 40 বছরের সময় আপনি নবুয়ত পেয়েছিলেন? এই দিমাগটা খালি আমাদের এই 2024 সনেই চলতেছে, তাদের দিমাগের ভিতরে প্রশ্ন উঠো না।
এই দিমাগটা খালি আমাদের এই 2024 সনেই চলতেছে। তাদের দিমাগের ভিতরে প্রশ্ন উঠল না।
কোন সাহাবীকে প্রমাণ করছি, কোন সাহাবী এরকম প্রশ্ন নবীকে করে নাই, ইয়া রাসূলুল্লাহ আপনি কি নবুয়ত 40 বছরের সময় পেয়েছিলেন?
কোন সাহাবীকে প্রমাণ করছি, কোন সাহাবী এরকম প্রশ্ন নবীকে করে নাই, ইয়া রাসূলুল্লাহ আপনি কি নবুয়ত 40 বছরের সময় পেয়েছিলেন?
একটা শব্দ এরকম না, প্রত্যেকটা শব্দ এরকম ছিলেন, মাতা কুন্তা নবিয়া, মাতা জুইলতা নবিয়া
একটা শব্দ এরকম না, প্রত্যেকটা শব্দ এরকম ছিলেন, মাতা কুনতা নবিয়া, মাতা
নবী কখন ছিলেন?
ও মাতা ওয়াজাবাত লাকান নবুয়া।
জুইলতা নবিয়া ও মাতা ওয়াজাবাত লাকান নবুয়া।
এই সমস্ত আলফাজের ভিতরে তালাশ করে দেখেন তো কোন জায়গায় 40 আছে।
এই সমস্ত আলফাজের ভিতরে তালাশ করে দেখেন তো কোন জায়গায় 40 আছে।
তবে এত বড় মুহাদ্দিস সাজবেন না, আলেম সাজবেন না।
তবে এত বড় মুহাদ্দিস সাজবেন না, আলেম সাজবেন না।
এই বৃহৎ তামিজা মাদ্রাসার আমি একটি গোলামি করছি প্রিন্সিপাল হিসাবে শাহাদাত ভাইজানের মাধ্যমে।
এই তামিজা মাদ্রাসার আমি গোলামি করছি প্রিন্সিপাল হিসাবে শাহাদাত ভাইজানের মাধ্যমে।
আরেকটা কথা আমি জানতে চাই, তার মানে এই কথা বলার জন্য তাহেরী হুজুরে যে কথা বলছেন যে 40 বছর পরে না, উনি আগের থেকেই নবী, কিন্তু নবুয়াতের প্রকাশ যেটা হয়েছে ওটা 40 বছর।
আরেকটা কথা আমি জানতে চাই, মানে এই কথা বলার যে কথা বলছেন যে 40 বছর পরে না, উনি আগের থেকেই কিন্তু নবুয়তের প্রকাশ যেটা হয়েছে ওটা 40 বছর।
এই কথা বলার জন্য কিছু কিছু আলিম, যেহেতু তাহেরী হুজুরের পাশে আমি দেখেছি ইন্টারনেটে 100 আলিম ওনার পক্ষে 5 জন 6 জন আজহারি সহ ওনাকে সাপোর্ট দিয়েছেন।
এই কথা বলার জন্য কিছু কিছু আলিম, যেহেতু তাহেরী হুজুরের পাশে আমি দেখেছি ইন্টারনেটে 100 আলিম ওনার পক্ষে 5 জন 6 জন আজহারি সহ ওনাকে সাপোর্ট দিয়েছে।
তো আমি একটা কথা জানতে চাই, কিন্তু কওমি ঘরানা থেকে কওমি ঘরানা আলিম ওলামারা ওনারা করছে কি, তাহেরী হুজুরের উপরে কুফুরের ফতোয়াটা ওনার উপরে চাপিয়ে দিয়েছেন।
তো আমি একটা কথা জানতে চাই, কিন্তু কওমি ঘরানা থেকে কওমি ঘরানা আলিম উলামারা ওনারা করছে কি, তাহেরী হুজুরের উপরে কুফরের ফতোয়াটা ওনার উপরে চাপিয়ে দিয়েছে।
এই ফতোয়াটা কতটুকু আপনার?
এই ফতোয়াটা সাহাবী নাকি আজ পর্যন্ত এরকম কথা উঠাইছে, কোন রেওয়ায়েতে কোন হাদিসের ভিতরে এরকম একটা আলোচনা যে সাহাবারা নবীকে এই বিষয় নিয়ে কোনো আলোচনা করছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি 40 বছরের সময় নবী পেয়েছিলেন, 40 বছরের আগে আপনি নবী ছিলেন না, এরকম বেয়াদবিমূলক সূচক কোন বচন কোন সাহাবের মুখে বের হয়েছে নাকি?
সাহাবী নাকি আজ পর্যন্ত এরকম কথা উঠাইছে, কোন রেওয়ায়েতে কোন হাদিসের ভিতরে এরকম একটা আলোচনা যে সাহাবারা নবীকে এই বিষয় নিয়ে কোনো আলোচনা করছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি 40 বছরের সময় নবী পেয়েছিলেন, 40 বছরের আগে আপনি নবী ছিলেন না, এরকম বেয়াদবিমূলক সূচক কোনো বচন কোনো সাহাবের মুখ দিয়ে বের হয়েছে নাকি? তাহের হিসাবে যেটা বলছে এটা খালি তাহেরই না, তাহেরির উপরেও যিনারা বড় বড় মুহাদ্দিস মুহাক্কিক রয়েছেন তাদের তাহকিক দেখেন, বড় বড় মুহাদ্দিস রয়েছেন তাদের তাহকিক দেখেন।
তাহের হিসাবে যেটা বলছে এটা খালি তাহেরই না, তাহেরির উপরেও যিনারা বড় বড় মুহাদ্দিস মুহাক্কিক রয়েছেন তাদের তাহকিক দেখেন, বড় বড় মুহাদ্দিস রয়েছেন, যাতে আমাদের আওয়াম না নাচে তবে কিন্তু ইমান ভেঙে
আমাদের আওয়াম না নাচে তবে কিন্তু ইমান ভেঙে চুরমার হয়ে যাবে।
তো আসামবাসী রাইজের জন্য,
চুরমার হয়ে যাবে।
আমি
আসামবাসীর বক্তব্যটা দেখে ওনার
আমি
আসামবাসী রাজদেরকে বলছি, দেখুন, আমার
জন্য কি বলবেন?
আসামবাসীদেরকে বলছি, দেখুন, আমার নবীকে নিয়ে যাতে কেউ কোনো বেয়াদবি সূচক কথা, কোনো শব্দ যাতে কেউ না বলে।
নবীকে নিয়ে যাতে কেউ কোনো বেয়াদবি সূচক কথা, কোনো শব্দ যাতে কেউ না বলে। আমার দয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই নবী।
আমার দয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই নবী।
ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, মিসাক শব্দের অর্থ হলো এগ্রিমেন্ট, মিসাক শব্দের অর্থ হইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন সময় এই পদটাকে দেওয়া হয়েছিলেন।
ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, মিসাক শব্দের অর্থ হলো এগ্রিমেন্ট, মিসাক শব্দের অর্থ হইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন সময় এই পদটাকে দেওয়া হয়েছিলেন?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথার উত্তরে বলছিলেন যে যখন আদম আলাইহিস সালাম জাসাদ আর রুহের ভিতরে ছিলেন।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথার উত্তরে বলছিলেন যে যখন আদম আলাইহিস সালাম জাসাদ আর রুহের ভিতরে ছিলেন।
এর থেকে বড় দলিল আর প্রকাশ্য কথা কোন জায়গায় তালাশ করে পাবেন?
এর থেকে বড় দলিল আর প্রকাশ্য কথা কোন জায়গায় তালাশ করে পাবেন?
গতিকে আমি অনুরোধ করছি আসাম বিদেশি রাজ যাতে বাংলাদেশে কোনো বক্তব্যের মাধ্যমে বিভ্রান্তিত না হয়, আর আমরা যাতে এই ইমানের উপরেই থাকি আর ইমান নিয়ে যেতে দুনিয়া থেকে যেতে পারি।
গতিকে আমি অনুরোধ করছি আসাম বেশি রায় যাতে বাংলাদেশে কোনো বক্তব্যের মাধ্যমে বিভ্রান্তিত না হয়, আর আমরা যাতে এই ইমানের উপরে থাকি আর ইমান নিয়ে যাতে দুনিয়া থেকে যেতে পারি।
যাই হোক, এই ছিলেন মুফতি ওলিউদ্দিন মিসবাহী সাহেব, ওনার বক্তব্য আপনারা ভুল যায় না।
যাই হোক, ওলিউদ্দিন মিসবাহী সাহেব ওনার বক্তব্য আপনারা ভুল জানেন না, উনি এটাই আর্জি করছেন যে আসামবাসী ওনারা যাতে ভুল না যায়, ইমানে পাক্কা থাকুন।
উনি এটাই আর্জি করছেন যে আসামবাসী ওনারা যাতে ভুল না যায়, ইমানে পাক্কা থাকুন। এবং নবী ছিলেন আগের থেকেই, নবুয়াতের প্রকাশটা 40 বছর বয়সে হয়েছে।
এবং নবী ছিলেন আগে থেকেই, নবুয়তের প্রকাশটা 40 বছর বয়সে হয়েছে।
ওনার বক্তব্যের মূল কাহিনী এটা।
ওনার বক্তব্যের মূল কাহিনী এটা।
তো আমি তামিজিয়া ইসলামিয়া মাদ্রাসায় এসেছিলাম।
তো আমি তামিজা ইসলামিয়া মাদ্রাসায় এসেছিলাম।
এই মাদ্রাসাটা আমি বহুদিন যাবৎ ভাবতেছি আপনাদেরকে দেখাবো।
এই মাদ্রাসাটা আমি বহুদিন যাবৎ ভাবতেছি আপনাদেরকে দেখাবো।
তো এই মাদ্রাসাটা একটু দেখেন, এ ছাত্র আমাদের তালবা ইলিমেরা এখানে আছেন।
তো এই মাদ্রাসাটা একটু দেখেন, ছাত্র আমাদের তালবা এখানে আছে, সুন্দর একটা মাদ্রাসা,
এই সুন্দর একটা মাদ্রাসা আপনারা লক্ষ্য করবেন।
কাম চলতেছে
আপনারা লক্ষ্য করবেন।
কামও চলতেছে এখানে।
কামও চলতেছে এখানে।
আমি অন্যদিন হয়তো কামের বিষয় নিয়ে আপনাদের কিছু বলবো।
আমি অন্যদিন হয়তো কামের বিষয় নিয়ে আপনাদের কিছু বলবো।
আর রাইজের সহায় সহযোগিতায়
এবং
রাজ্যের সহায় সহযোগিতায় মাদ্রাসা চলে।
মাদ্রাসা চলে। আর এই মাদ্রাসার বিষয় নিয়ে আমি একটা ব্লগ স্বরূপ আপনাদের বানিয়ে দেবো।
আর এই মাদ্রাসার বিষয় নিয়ে আমি একটা ব্লগ স্বরূপ আপনাদেরকে বানিয়ে দেবো।
এত সুন্দর হয়েছে এই মাদ্রাসাটা।
এত সুন্দর হয়েছে এই মাদ্রাসাটা।
আমরাও এখানে পড়েছি যখন কোনো কিছু ছিল না, আমরাও পড়েছিলাম।
আমরাও এখানে পড়েছি যখন কোনো কিছু ছিল না, আমরাও পড়েছিলাম।
কয়েকদিন যদি কেউ সহযোগিতা করে।
তো আপনারা যারাই পারেন এই মাদ্রাসার জন্য সহযোগিতা করবেন।
তো আপনারা যারাই পারেন এই মাদ্রাসার জন্য সহযোগিতা করবেন।
আর মুফতি ওলিউদ্দিন মেজবাহী সাহেবের যদি কেউ কন্ট্যাক্ট করতে চান, ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, দিয়ে ওনার সাথে কন্ট্যাক্ট করে।
আর মুফতি ওলিউদ্দিন মেজবাহী সাহেবের যদি কেউ কন্ট্যাক্ট করতে চান, ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, দিয়ে ওনার সাথে কন্ট্যাক্ট করে।
আর কেউ যদি বাচ্চাও দিতে চান, তালবাও দিতে চান, তাহলে দিতে পারেন, কোনো অসুবিধা নাই।
আর কেউ যদি বাচ্চাও দিতে চান, তালবাও দিতে চান, তাহলে দিতে পারেন, কোনো অসুবিধা নাই।
তো লাস্ট পর্যায়ে এটাই বলবো, ভিডিওটা একটু শেয়ার করবেন আর আপনার মতামতটা কমেন্ট করে জানাবেন।
তো লাস্ট পর্যায়ে এটাই বলবো, ভিডিওটা একটু শেয়ার করবেন আর আপনার মতামতটা কমেন্ট করে জানাবেন।
খোদা হাফিজ, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।
খোদা হাফিজ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু।